যারা ফ্যাসিস্টের দোসর, যারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলবে, বাংলার তৌহিদি জনতা তাদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করবে।
ধরে ধরে আমার আবু সাঈদের এ বাংলায় এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ঢাকা, ঢাকা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। একটা দুইটা আওয়ামী লীগ ধর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কাল রাতে খবর এলো।
বাংলাদেশের ইন্টারিম সরকার আওয়ামী লীগকে, এই ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো 2006 সালের 28শে অক্টোবরে লগি বৈঠার মাধ্যমে মানুষকে হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার ঘৃণ্য দল। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ মানে হলো 2006 সালের সেই 25শে ফেব্রুয়ারি সেই পিলখানায়, 2008 সালের 25শে ফেব্রুয়ারি সেই পিলখানায় সেই 52 জন, 57 জন সেনা অফিসারকে যারা হত্যা করে, যারা বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করেছিল, আওয়ামী লীগ হচ্ছে সেই দল। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ হলো 2013 সালের 5ই মে সেই শাপলা চত্বরে সেই হাজার হাজার আলেমদেরকে হত্যা করে তারা লাশ গুম করেছে সেই দল। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ হলো সেই দল, যেই দল 2024 সালের জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে, প্রায় 2000 ছাত্র জনতাকে তারা হত্যা করেছে, তারা হচ্ছে গণহত্যাকারী দল। তাই এই আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলবে না। সংগ্রামী উপস্থিতি, এই আওয়ামী লীগকে আমরা দেখতে পাচ্ছি, তাদের বিষয়ে অনেকে ইনিয়ে বিনিয়ে কথা বলেন। আমরা সতর্ক করে দিতে চাই, যারা ফ্যাসিস্টের দোসর, যারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলবে, বাংলার তৌহিদি জনতা তাদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করবে। অতএব আমরা আহ্বান জানাতে চাই, আওয়ামী লীগের শুধু কার্যক্রম, আইসিটি অ্যাক্টে আওয়ামী লীগের বিচার করে দল হিসাবে আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে তাদের কবর রচনা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী